আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদ কিন্তু চলে আসছে, আর ঈদ আসলে আমাদের মেয়েদের কেনাকাটা ব্যস্ততা শুরু হয়ে যায়। রোজার ঈদ বলেন আর কুরবানি ঈদই বলেন, আমাদের কিন্তু কেনাকাটা করতে খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, আমি দুইটা ঈদে কোনো কিছু কেনাকাটা করতে পারলাম না। রোজার ঈদও কিছু কিনতে পারলাম না, আর কুরবানি ঈদে তো মানে কোনো কিছুই কিনতে পারলাম না, কারণ কোনো শপিংই করতে পারলাম না। কারণ আমি বাসা চেঞ্জ করব, বাসায় নতুন বাসায় উঠবো, নিজের বাসায়, তারপরে অনেক প্রিপারেশন ছিল, অনেক কাজ ছিল, আর সব কিছু মিলে টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। যাই হোক, সেগুলো নাই বললাম। তো বের হয়ে গেলাম। আজকে দেখেন কে আমাকে এত এত উপহার দিয়েছে, এত এত গিফট করেছে, সেই ভিডিওটি আজকে শেয়ার করব। শপিং না করলে কি হয়েছে, অনেকেই কিন্তু আমাকে অনেক কিছু গিফট করেছে। রোজার ঈদে, কুরবানির ঈদে, দুইটা ঈদে আমি অসংখ্য গিফট পেয়েছি, যেগুলো নাকি আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমি এখানে বের হয়ে গিয়েছি। এটা হলো বসিলা নদী, বসিলা মোহাম্মদপুর বেড়িবাঁধ যেটাকে বলে, তারপরে যে নদীটা, ওই নদীর পাড়েই কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে চলে আসছি। আর ঘুরতে আসারও বিশেষ কারণ আছে, কারণ আজকে তো আমি অনেকগুলা গিফট একসাথে পেতে যাচ্ছি, আর তার আগে ছেলেকে একটু ঘুরাবো না বা তারপরে ছেলেকে একটু ঘুরাবো না, তা তো হয় না। প্রথমে আমি বলে নিলাম এই ভিডিওটা কিন্তু গিফট পাওয়ার পর, মানে যখনই আমি উপহারগুলো পেয়েছি তারপরে ছেলেকে যেহেতু কথা দিয়ে বের হয়েছিলাম যে তোমাকে দুপুর মানে বিকালবেলা নাস্তা করাবো, বাহিরে কিছু খাওয়াবো, তবে শাকিলার সাথে দেখা হওয়ার পর সেটা আর হলো না, কারণ সে অনেক ব্যস্ত ছিল, চলে গিয়েছে। আর ওকে আমি অনেকগুলা জামা কাপড় যে আমি গিফট পেয়েছিলাম সেগুলো শাকিলা বলেছিল আমাকে বানিয়ে দিবে, আর ওকে আমি জামাগুলো দিয়েছিলাম আরও কয়েকদিন আগে, মানে এই বাসায় ওঠার আগে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, সেও বানিয়ে ফেলছে, মানে একদমই বানানো শেষ। ও আমার সাথে এক জায়গায় দেখা করে জামাগুলো দিবে। আর আমি যখন জামাগুলো ওকে দিয়েছিলাম সেলাই করতে, তখন সালমান আমার সাথে ছিল, বাট ওকে আমি স্কুলে ঢুকিয়ে দিয়েছি, ওর সাথে আর শাকিলার দেখা হয় নাই। তো এবার সালমান অনেক বেশি জিদ করতেছিল যে আমি শাকিলা আন্টির সাথে দেখা করব, আর ওকে নিয়ে বের হয়েছিলাম। যেহেতু শাকিলা অনেক বেশি ব্যস্ত ছিল, সে চলে গিয়েছে, সময় দিতে পারে নাই, আর সালমানকে কিছু খাওয়াতেও পারি নাই। তার কারণে আমি বসিলা নদীর পাড়ে মানে ওর কাছ থেকে জামা কাপড়গুলো নিয়ে তারপরে বসিলা নদীর পাড়ে একদম রিক্সা নিয়ে চলে গেছিলাম। ওখানে গিয়ে একটা রেস্টুরেন্টে বসায় ওকে হালকা পাতলা কিছু খাওয়ালাম।
এই তো, আর কোনো কারণ নাই। আর দেখেন পাগলিটা করছে কি, কতগুলো চকলেট কিনে সালমানকে দিয়েছে। সালমান তো রিক্সায় আসতে আসতে অর্ধেকটা খেয়ে নিয়েছে, আর বাকি আরও যে চকলেট আছে এইগুলোকে সে যত্ন করে রেখে দিয়েছে যে অর্ধেকটা আরও পরে খাবে, সাথে আরও দুইটা বড় চকলেট আছে সেটাও সে পরে খাবে। আর এই দিকে দেখেন আমি শপিং না করেও, কেনাকাটা না করে কত কত উপহার পেয়েছি। অনেকেই উপহারগুলো দিয়েছে, আর একজনে সেইগুলো একদমই সুন্দর করে নিজের হাতে সেলাই করে আমাকে সে গিফট করেছে। কোনো টাকা পয়সা তাকে আমার কিচ্ছু দেওয়া লাগে নাই। বলেন তো কি একটা অবস্থা। তো দেখেন আমি এখানে অনেকদিন আগে একটা শাড়ি কিনেছিলাম, বাটিকের শাড়ি। আমি আমার যা দুইজনে সেম কালারে কিনেছিলাম। তারপরে আমি আমার ব্লাউজটা আর কোনোদিন বানাই নাই, ব্লাউজের পিসটা রেখে দিয়েছিলাম। তো প্রথমে যেটা দেখালাম ওটা একটা ব্লাউজের পিস ছিল, ওইটা দিয়ে ওকে দিয়ে আর কি ব্লাউজ বানিয়ে নিলাম। কারণ শাড়িটা আমি অনেক দিন পরব পরব করে আর পরাই হচ্ছে না। আর এখন আমার শরীর এতটা শুকিয়ে গিয়েছে, ওজন কমে গিয়েছে যে আর কি বলবো, এখন কোনো কিছু করতে আর ভালো লাগে না। যে প্রথম যে জামাটা দেখাইলাম, এই যে সাদা কালার আর কমলা কালার, অফ হোয়াইট কালার আর কমলা কালার, ওই জামাটা হলো সালমানের বাবা হলো 4 বছর আগে মনে হয় ইন্ডিয়া গিয়েছিল। ইন্ডিয়ার থেকে আমার জন্য দুইটা থ্রি পিস এনেছিল। আমার যা ননদরা, তারপর আমার ভাইয়ের বউ, আমার ছোট বোন, সবার জন্য একটা করে থ্রি পিস এনেছিল, আমার জন্য দুইটা এনেছিল। তো ওখান থেকে আমি চেন্নাই যাওয়ার সময় একটা বানিয়েছিলাম, আর একটা থ্রি পিস কোনোদিন বানাইতেই পারি নাই, ওইটা আলমারিতেই ছিল। আর রোজার ঈদে যেহেতু আমি দেশে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো ওখানে যাওয়ার পর আমার মেজুজা আছে, মেজুজা হলো আমার এই যে হাতে যে জামাটা, এই জামাটা আমার মেজুজা আমাকে গিফট করেছিল। কারণ সবাই জানে যে আমাদের অবস্থা এখন একটু খারাপ, জামা কাপড় হয়তো বা আমি ঈদে কিনবো না। আর যেহেতু আমার কদিন আগেই অপারেশন হয়েছিল, টাকা পয়সাও একটু সমস্যা ছিল, আর সেভাবে কেনাকাটা হয় নাই। আর কারণ রোজার সময় আমি পুরো রোজায় অসুস্থ ছিলাম, সেই জন্য আরও কেনাকাটা হয় নাই। আর এই যে এই থ্রি পিসটা যেটা আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ওইটা আমার ছোটো ননদের গিফট করেছিল রোজার ঈদে। তো রোজার ঈদে তো আর বানানো হয় না, যেহেতু যাওয়ার পর ঈদের সময় আমি জামাটা পেয়েছি, আসার পরে আর বানানো হয় নাই। ভাবছি কুরবানি ঈদে একবারে বানাবো। তো এই জামাগুলো সবগুলো কিন্তু শাকিলা আমাকে বানিয়ে দিয়েছে। আর যে লেসগুলো দেখতে পাচ্ছেন জামাই, ওই জামার লেস কিন্তু আমি ওকে কিনেই দেই নাই, সে নিজে লেস কিনে তারপরে জামাগুলোতে সুন্দর করে বসিয়ে সেলাই করে দিয়েছে। Thank you, অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। কত সুন্দর করে এই দুইটা জামাই লেস করে সুন্দর করে লাগিয়ে দিয়েছে, আর খুবই সুন্দর হয়েছে জামাগুলা। আমি এই জামাটার মাপে জামাগুলো বানাইতে দিয়েছিলাম। আর এই জামাগুলো কিনেছিল সালমানের বাবা চেন্নাই থেকে। চেন্নাই যখন আমার অপারেশন হয় আমি বিছানায় শুয়েছিলাম, আর সালমান আর সালমানের বাবা যেয়ে এই জামাগুলো কিনেছিল। এই জামাগুলো যে কতটা আরাম পরা, বাহিরের জামা কাপড়গুলো কিন্তু অন্যরকম একটা শান্তি, পরেও আমি অনেক শান্তি পাই। কারণ আমি পিছলা জর্জের যে জামাগুলো এগুলো পরতে পারি না, সুতি জামা পরা খুবই আমার পছন্দ। তবে হ্যাঁ, জামা যখন উঠাইছিলাম জামার ভিতরে আমি একটা প্যাকেট পাইছিলাম, দেখেন তো প্যাকেটটার মধ্যে কি আছে।
এই শাকিলা দেখেন আমাকে এই সুন্দর হাতে গলার সেট, কানের দুল এইটা কিনে দিয়েছে। ওই প্যাকেটটা ছিল একদমই জামার ভিতরে, আমি বুঝতেই পারিনি। আর ও আমাকে জামা কাপড়গুলো দেওয়ার সময় মনে হয় ওর সাথে 1 মিনিটের মতো কথা হলো, তাও রাস্তায় দাঁড়িয়ে, কারণ ও জ্যামে আটকে গিয়েছিল, আমরা ওই দিক থেকে ওকে খুঁজে পাচ্ছিলাম না, সাথে আবার সালমানের বাবা ছিল। সব কিছু মিলে দেখাই হইল না যে ব্যাগের ভিতরে কি আছে। বাসায় এনে খুলে দেখি যে দেখেন কত গিফট ব্যাগের ভিতরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, নিজে কেনাকাটা করতে পারি না তাতে কি মনে কোনো দুঃখ কষ্ট কোনোটাই নাই। সবাই এত এত ভালোবাসে, এত এত গিফট করে দিল, আমি তো মহা খুশি হয়ে গেলাম খুলে। আর এই তো ফাইনালি আমার দেখেন কতগুলা জামা কাপড়, 4টা থ্রি পিস বানিয়ে দিয়েছে আর একটা ব্লাউজ বানিয়ে দিয়েছে, মানে মোট হলো 5টা। আর একটা জামা যেহেতু আমি সাথে সেলাইয়ের জন্য দিয়েছিলাম, মানে মাপে সেলানোর জন্য, তার মানে এখানে এক ব্যাগ জামা কাপড় হয়ে গেল, প্রায় 5টা 6টা। তারপরে আমি ওখান থেকে ওকে বিদায় দিয়ে আসার সময় দেখি এত সুন্দর ব্যানের ভিতরে জাম বিক্রি করতেছে। আর জাম দেখলেই আমার মুখের ভিতরে একদমই পানি চলে আসে। জামের ভর্তা না খেলে কি হয়? আমি দেখেন জাম বাসায় আনার পর প্রায় অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর বাকিটা ভাবলাম ভর্তা করে খাবো। তার জন্য আমি এখানে চুলায় শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। আবার কি বলবো, লবণ দিয়ে হাত দিয়ে চেটকে মেখে তারপরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে খেয়ে নিব, কারণ হাত দিয়ে আমি মেখে নিব, জায়গায় জায়গায় খাওয়ার সময় নাই। ততক্ষণে রাত প্রায় 8টা 9টা বেজে গিয়েছিল। আর তারপর আমি বাসায় এসে আবার সন্ধ্যার পরে গোসল করলাম, সব কিছু মিলে দিলে জামা কাপড়গুলো গোছালাম, অনেক কাজ করলাম, ঘর দুয়ার ঝাড়ু দিলাম। ততক্ষণ আমার জাম ভর্তা খাওয়ার সময় চলে যাচ্ছিলো। আর আমি জাম ভর্তা না খেয়ে থাকতেই পারবো না, তার কারণে হাত দিয়ে চেটকে ভালো করে আমি শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচ পুড়িয়ে দিয়ে ভালো করে ভর্তাটাকে মেখে খেয়ে নিলাম। Thank you Shakila, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। আল্লাহ হাফেজ।